Hello everyone, তো আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা ছিল আমার মে মাসের তিন তারিখের একটা ব্রাইড। তো আমি আর দাদা বেরিয়ে পড়েছিলাম লোকেশানের দিকে। লোকেশানটা আমার বাড়ি থেকে খুবই কাছাকাছি ছিল, তো আমরা সেই মতো বেরিয়েছিলাম। আর সত্যি বলতে ওই দিনের ওয়েদারটা খুবই ভালো ছিল, সেই রকম গরম ছিল না, মোটামুটি ভালোই ওয়েদার ছিল। তো এই দেখো আমরা চলে এসেছি ব্রাইডের বাড়িতে। তো এখানে ব্রাইড আসার আগে আমাদের যে কাজগুলো আগে থাকে সেগুলো আমরা আগে করে নিচ্ছিলাম। তো হ্যালো গাইস, আজ আমার ক্লায়েন্ট হচ্ছে রুম্পাদি। তো রুম্পাদির থেকে জেনে নিই আজকে রুম্পাদির লুকটা কেমন চাই, বলো।
হালকা মেকআপ, কলকাটা কপাল ভরা নয়, ছোটো, আর চুলটা অ্যাডভান্স হেয়ারস্টাইল।
ঠিক আছে। তো তোমরা শুনতেই পেলে যে দিদি আমার থেকে ঠিক কী কী চেয়েছে, তো সেই অনুযায়ী কাজ শুরু করে দিয়েছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আসবে সে তাই লাজে রাঙা মন মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে।
তো এটা হচ্ছে আমাদের রুম্পাদির ফাইনাল লুক। তো রুম্পাদি বলো তোমার কেমন লাগলো আমার কাছে সেজে?
খুবই সুন্দর লেগেছে, যেমন চেয়েছি একদম তেমন, তার থেকেও ভালো।
যেমন চেয়েছিলে তেমন পেয়েছো? Thank you. তোমরা তো শুনতেই পেলে যে দিদির মেকআপটা কেমন লেগেছে। তো তোমরাও অবশ্য কমেন্টে জানিও যে তোমাদের মেকআপটা কেমন লেগেছে। আর তোমরা যারা bridal booking করতে চাইছো ঝটপট করে ফেলো। ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
খুশির লগন এলো যে এলো খুশির।